আসসালামু আলাইকুম। যারা এনআইডি ভেরিফিকেশনের জন্য ব্যাংকে জমা দিয়েছেন কাগজপত্রগুলো, পারিবারিক সনদ, ওয়ারিশ সনদ এমআইএসে সংযুক্ত করার জন্য, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা জানেন যে এটা কিন্তু দীর্ঘ 2 মাস 10-15 দিন মতো হয়ে যাচ্ছে চলমান রয়েছে ব্যাংকে কাগজ জমা দেওয়ার। একজন বীর মুক্তিযোদ্ধা সে যদি জীবিত থাকে তার একটা পারিবারিক সনদ এবং পারিবারিক সনদে যাদের নাম থাকবে তাদের সবার এনআইডি কার্ড, আর যদি কেউ মৃত থাকে মৃত সনদ, এগুলো আপনারা জমা দিচ্ছেন, আপনারা সবাই জানেন। তো এখন সমস্যা হচ্ছে এই কাগজে যাদের নাম মৃত আছে তাদের হচ্ছে মৃত্যু সনদগুলো দিতে হবে এবং আপডেট দিতে হবে, যেটা অনলাইনে সার্চ দিলে পাওয়া যাবে। আপনারা বেশিরভাগ মানুষ যে কাগজগুলো দিয়েছেন সেটা হচ্ছে হাতে লেখা ফটোকপি। তো এইগুলো সমস্যা হয়েছে, ব্যাংক থেকে কিন্তু রিজেক্ট করছে, বাতিল করে দিচ্ছে। আর একটা সমস্যা হচ্ছে অবশ্যই এমআইএসে সংযুক্ত করার জন্য যে পারিবারিক সনদ, ওয়ারিশ সনদ, সেটা আপডেট দিতে হবে, অনলাইন সিস্টেম, কোড সিস্টেম থাকবে, এরকম দিতে হবে। আর যাদের এনআইডি কার্ড দিচ্ছেন, বেশিরভাগ মানুষ এনআইডি কার্ডের ফটোকপি দিচ্ছেন, এমনভাবে ফটোকপি করা সেগুলো নাম্বার, জন্ম তারিখ ইত্যাদি বোঝা যাচ্ছে না। তো সেইগুলো ব্যাংক কিন্তু ভেরিফিকেশন করার জন্য খুবই ঝামেলায় পড়ছে। তো এখন আপনাদের করণীয় কি, যারা অস্পষ্টভাবে জমা দিয়েছেন তাদের কাগজগুলো কিন্তু বাতিল করে রাখছে, একপাশে করে রাখছে। আপনাদের ফোন দিয়ে জানিয়ে দেবে, কাগজগুলো গিয়ে আবার পুনরায় সুন্দর কপি দিয়ে আসবেন, যেগুলো পরিষ্কার নাম্বার, জন্ম তারিখ, হ্যাঁ, নাম ঠিকানা বোঝা যাচ্ছে, এরকম কাগজ দিবেন। না হলে কিন্তু ব্যাংক নিজেরা যে ভেরিফিকেশন করে অনলাইনে এমআইএসে সংযুক্ত করছে, সেই ক্ষেত্রে আপনার যেটা অস্পষ্ট বোঝা যাচ্ছে না সেগুলো কিন্তু তারা বাতিল করে দিচ্ছে। এই জন্য আপনারা নিজ দায়িত্বে ব্যাংকে গিয়ে কাগজগুলো সঠিক করে দিবেন আশা করি। না হলে এটা কিন্তু সমস্যায় পড়তে হবে পরবর্তীতে। এমআইএসে সেই ব্যক্তির নাম থাকবে না বা তার কোনো ছবি থাকবে না, এরকম একটা সমস্যায় পড়তে পারেন। যখন একজন বীর মুক্তিযোদ্ধা বা ভাতাভোগী কেউ যখন মারা যাবে, তখন ভাতাভোগী মারা যাবে, পুনরায় কিন্তু ভাতা তার নামে চালু করতে একটু সমস্যা হয়ে যাবে। সেই জন্য আপডেট কাগজ দিবেন সব সময়, মৃত্যু সনদ দিবেন আপডেট, জন্ম সনদ যদি থাকে আপডেট দিবেন, আইডি কার্ড যদি দিতে হয় আইডি কার্ড তো অবশ্যই দিতে হবে। একটা কালার কপি করে দেওয়ার চেষ্টা করবেন, ফটোকপি সাদা কালো না দিয়ে একটা কালার কপি দিবেন, যেটা স্পষ্ট বোঝা যাচ্ছে এরকম কপি দিবেন। আর এমআইএসে যে ওয়ারিশ সনদ, পারিবারিক সনদ অবশ্যই আপডেট দিবেন, না হলে এগুলো পরবর্তীতে আপনারই সমস্যা। ব্যাংকে যদি আপনি দিয়ে আসেন, ব্যাংক তার মতো করে দিবে, কিন্তু সমস্যা তার হবে না, পরবর্তীতে আপনারই হবে। তো এটা সতর্ক করে দিলাম আপনাদের, যারা পারিবারিক সনদ, ওয়ারিশ সনদ এমআইএসে অন্তর্ভুক্ত করার জন্য কাগজ জমা দিয়েছেন, তারা অবশ্যই একটা ভালো পরিষ্কার সুন্দর কাগজ জমা দিবেন। তো যাই হোক, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।